আহারের সময় আগত দেবাদিদেব, আহার করবেন আসুন।
দেখো নাকি দেবী, আমি সমাধিতে লীন। মায়ার জগতই সামান্য ক্ষুধার সত্যবিহীন। জ্ঞান ক্ষুধা মহাসত্য, অন্ন ক্ষুধা নয়। দেবী হয়ে এ কথা জেনেছ নিশ্চয়।
আপনি একই কথা বলছেন দেবাদিদেব? যে অন্ন ভোজনে সারা জগতে রক্ষা হয় কায়া, তারে বললেন মায়া। আপনি অন্নর মাধ্যমে আমাকে বিদ্রুপ করছেন। বেশ, তবে আপনি থাকুন, আপনার মায়াময় তব অনাহারে, আপনার তো প্রয়োজন নেই আমারে, চলিলাম আমি। যোগিনী ক্ষুধা প্রকাশিত হও, মহাদেবকে অন্নর মূল্য বোঝাতে চাই তব রূপ।
প্রণাম মা অন্নদা, বলুন কি আদেশ?
মহাদেবকে ক্ষুধার বশবর্তী করো।
মা অন্নদা, এ আপনি কি বলছেন? এই জগতে যেখানে সমস্ত জীবকুলের আহার সুনিশ্চিত, সেখানে স্বয়ং মহাদেবকে ক্ষুধার সম্মুখীন হতে হবে।
মহাদেবকে জগতে অন্যের মূল্য বোঝানোর জন্যই আমার এই সিদ্ধান্ত। তাই তুমি যাও, মহাদেবকে ক্ষুধায় আক্রান্ত কর।
যথা আজ্ঞা দেবী। ঠিক আছে মা অন্নপূর্ণা, তাই হবে। আমি গিয়ে মহাদেবকে ক্ষুধার বশবর্তী করছি।
হুম, জঠরে কি অনুভূতি, ব্যাহত হচ্ছে মোর ব্রহ্মস্তুতি। মনে হয় দেবীর মায়াতেই সব কিছু হচ্ছে। দেবী তো নেই, আমাকেই অন্ন জোগাড় করে আনতে হবে। সারা জগতে ঠিক কোথাও না কোথাও অন্ন পেয়ে যাব ক্ষুধা নিবারণের জন্যে।
রে নো র না র না।
না রে।
সারা জগতে কোথাও অন্ন অবশিষ্ট নেই। সমস্ত ধান গম সমস্ত ফসল দাবদাহে জ্বলে গিয়েছে। হে দেবী, তব কি মায়া, গোটা পৃথিবী অন্নহীন হয়ে পড়ছে। রক্ষা করো দেবী, রক্ষা করো।
কি খবর মাঠের ফসলের?
সমস্ত ফসল দাবদাহে জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে, কিচ্ছু অবশিষ্ট নেই। এবার আমাদের কি হবে? সবাই মিলে দেবীর কাছে প্রার্থনা করো, তবেই যদি কিছু দেবী রক্ষা করতে পারেন, নয়তো সব শেষ হয়ে যাবে।
হে দেবী, রক্ষা করুন, রক্ষা করুন।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
ক্ষমা করবেন বাবা, আমাদের কাছে কোনো অন্ন অবশিষ্ট নেই, এমনকি সারা জগতে অন্নের অভাব।
কি, সারা জগতে কোথাও অন্ন অবশিষ্ট নেই? সবই দেবীর মায়া। অন্নই সত্য, অন্নই যে কায়া।
শুনেছি একমাত্র নাকি কাশীপুরীতে অন্ন অবশিষ্ট আছে, সেখানেই নাকি দেবী অধিষ্ঠান করছেন, সবাইকে অন্ন দেবেন বলে।
দেবী আমাকে বোঝাতে চেয়েছিলেন অন্নের কি মূল্য। আমি তা অগ্রাহ্য করেছি। আমার কারণেই ত্রিজগৎ অন্নহীন হয়ে পড়েছে। আমাকেই দেবীর মনভঞ্জন করতে হবে। তবে তাই হবে, আমি যাব কাশীপুরী দেবীর কাছে অন্ন ভিক্ষা করতে।
অন্ন দে মা অন্নপূর্ণে অন্ন দে মা অন্ন দে, অন্ন দে মা অন্নপূর্ণে অন্ন দে মা অন্ন দে। শারদে হৃদয় পদে, শারদে হৃদয় পদে জ্ঞানং দেহি মে জ্ঞান দে, অন্ন দে মা অন্নপূর্ণে অন্ন দে মা অন্ন দে। ধন্য কাশী শিব ধন্য সুরধুনি অবতীর্ণ, ধন্য কাশী শিব ধন্য সুরধুনি অবতীর্ণ, বিরাজিতা অন্নপূর্ণা, বিরাজিতা অন্নপূর্ণা অঞ্জলি করে ভব দে, অন্ন দে মা অন্নপূর্ণে অন্ন দে মা অন্ন দে।